আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের উপর যত মুসিবত আসে, যত দুর্যোগ এবং দুর্ভোগ তোমাদের জীবনের মধ্যে নেমে আসে, সব কিছু তোমাদের দুই হাতের কামাই, তোমাদের কর্মফল তোমাদেরকে এই সমস্ত পরিস্থিতির মধ্যে ফেলে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা শূরার তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন, যত মুসিবত, যত ধরনের দুর্যোগ, যত ধরনের প্লাবন, জলোচ্ছ্বাস এবং তোমাদের জীবনে ক্ষয়ক্ষতি নেমে আসে, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কর্মফল, তোমাদের দুই হাতের কামাই। তোমরা যখন আল্লাহর বিধানগুলো থেকে পৃষ্ঠ প্রদর্শন করো আর আল্লাহর বিধানগুলো তোমরা মানতে নারাজ হয়ে যাও, তখন তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিপদ দিয়ে তোমাদেরকে সংশোধন করতে চায়। রব্বুল আলামিন শেষ প্রান্তে বলছেন, ওয়াফু আন কাসীর, যদি প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হিসাব নিত, প্রত্যেকটার জন্য তোমাদেরকে পাকড়াও করত, তোমরা নিঃশ্বাস ফেলার মতো সময় পাইতে না। সুবহানাল্লাহ। ওয়াফু আন কাসীর, অধিকাংশ আমি ক্ষমা করে দিই। আমরা যে ধরনের গুনাহ করি, যে ধরনের অবাধ্য হয়ে চলি, আল্লাহ প্রত্যেকটা যদি শাস্তি দিত, আল্লাহ যদি অধিকাংশ ক্ষমা না করত, আমাদের পিঠের চামড়া থাকতো না, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন, জলে এবং স্থলে যত কিছু তোমাদের উপর আরোপিত হয়, তোমাদের উপর যত ধরনের বন্যা, সাইক্লোন, সিডর, তোমাদের দুর্যোগ এবং জলোচ্ছ্বাস যা কিছু হয়, সব কিছু মানুষের দুই হাতের কামাই। রব্বুল আলামিন কোরআন মাজিদের তিরিশ নম্বর সূরা, সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাহারাল ফাসাদু, যত ধরনের ফাসাদ সৃষ্টি হয়, যত ধরনের সাইক্লোন, সিডর, জলোচ্ছ্বাস এবং তোমাদের উপর আপদ বলা মুসিবত নেমে আসে, ফিল বাররি ওয়াল বাহরি, সমুদ্রের মধ্যে অথবা ভূপৃষ্ঠে, বিমা কাসাবাত আইদিন নাস, প্রত্যেকটা মানুষের হাতের কামাই, প্রত্যেকটা মানুষের কর্মফল, লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কঠিন পরিস্থিতির মধ্যে তোমাদেরকে ফেলে দিয়ে বা'দাল্লাযী আমিলু, তোমাদের আমল পরিবর্তন করতে চায়।
তোমরা যেভাবে বেপরোয়া হয়ে আসো, তোমাদের এই কার্যক্রমগুলো তোমরা যাতে করে পরিবর্তন হয়ে লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য তোমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও, তোমাদের গুনাহ থেকে তোমরা তওবা করে ফিরে আসো। এই জন্য তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমাদের ফসলাদি ক্ষতি করে আমি তোমাদেরকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করব। আর আমি চাই কে ধৈর্য ধারণ করে আমার উপর অগাধ বিশ্বাস এবং তাওয়াক্কুল করতে পারে, এটা আমি পরীক্ষার জন্য তোমাদের উপর বিভিন্ন পরীক্ষা আরোপিত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের দুই নম্বর সূরা সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। কি কি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে? এবার আল্লাহ তাআলা বলছে, মিনাল খাউফ, ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু, ক্ষুধার যন্ত্রণা দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদ নষ্ট করে আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। ওয়াল আনফুসি, তোমাদের থেকে আমি জীবন কেড়ে নিয়ে আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। ওয়াস-সামারাত, তোমাদের ফল ফলাদি, ফসলাদি, বিভিন্ন গাছপালা, তরুলতা, তোমাদের খাদ্য সরঞ্জাম, বিভিন্ন রিজিকের ক্ষয়ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। অবশ্যই সাবিরিন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যারা ধৈর্যশীল তাদেরকে আপনি সুসংবাদ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই কারণে এই ধরনের জলোচ্ছ্বাস, বন্যা, সাইক্লোন, সিডর, এই ধরনের মানবতর জীবনযাপনের এক কঠিন পরিস্থিতির সামনে নিয়ে আসে। দুইটা কারণ। একটা কারণ হচ্ছে মানুষের কর্মফল, আরেকটা কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা যখন করতে চান তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কঠিন পরিস্থিতি সামনে হাজির করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের গুনাহের কারণে এই ধরনের আযাব হয়ে থাকে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব, ইস্তিগফার করব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। আর এই দুর্যোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মুসলিম উম্মাহকে হেফাজত করুন, আমরা বলি আমিন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে পরীক্ষা নিতে চান, এই পরীক্ষায় যাতে করে আমরা উত্তীর্ণ হতে পারি সেই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করে দিন, আমরা বলি আমিন।